এক ঝাঁক শিক্ষার্থী আজকে যে গ্রাফিতি করছে,
পূর্বধলার সাধারণ শিক্ষার্থীদের যে প্রচেষ্টায় আমরা কাজ শুরু করছিলাম,
আমাদের পূর্বধলা আমাদের যে ছাত্র বিরোধী আন্দোলনের জন্য যে
কাজ করতেছে।
বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়ে
আসসালামু আলাইকুম। পূর্বধলা নির্বাহী অফিসার ইউনূস স্যারের অনুমতিক্রমে পূর্বধলা ছাত্র সমাজের পক্ষ থেকে পূর্বধলাকে নতুন রূপে সাজানোর উদ্দেশ্যে গ্রাফিতি অঙ্কন এবং চিত্রাঙ্কনে অংশ নেয় পূর্বধলার সাধারণ শিক্ষার্থী, যার ফলস্বরূপ রঙে রঙিন হয়ে উঠেছে পূর্বধলা জগৎমণি পাইলট উচ্চ বিদ্যালয়। এই সময় উপস্থিত থাকা শিক্ষার্থী এবং পূর্বধলা জগৎমণি সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নূর আলম সিদ্দিকী মামুন স্যার বক্তব্য রাখেন। তো সবাই ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
পূর্বধলা জগৎমণি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সাবেক এবং বর্তমান এক ঝাঁক শিক্ষার্থী আজকে যে গ্রাফিতি করছে, অত্যন্ত চমৎকার একটা গ্রাফিতি করছে জগৎমণির সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ওয়ালে। এই বর্তমানে যে জাগরণ এসেছে, আমরা শুধু ওয়ালের সংস্কার না, আমরা সমাজের সকল স্তরে সংস্কার চাই। তোমাদের প্রতি আমার প্রত্যাশা থাকবে সমাজের সকল স্তরে আজকে রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি প্রবেশ করেছে, তোমরা সজাগ থাকলে এই দুর্নীতি রোধ করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। আগামী দিন তোমরা এই দেশের নেতৃত্ব দিবে, তোমরা এই দেশের ভবিষ্যৎ, তোমরা এগিয়ে যাও, এই প্রত্যাশা, এই দোয়া, আশীর্বাদ আমার রইল। ধন্যবাদ সবাইকে।
পূর্বধলার সাধারণ শিক্ষার্থীদের যে প্রচেষ্টায় আমরা কাজ শুরু করছিলাম, প্রথম দিক দিয়ে আমরা ভাবছিলাম যে এত বড় ভাবে আমরা করতে পারবো না, বাট সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ দেখতে পারতেছেন সবাই, দেখো সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে আমরা খুব ভালো করে করতেছি এবং আমরা চেষ্টা করবো সামনেও আমরা এই ধরনের প্রচেষ্টা মানে এই ধরনের উদ্যোগ নেওয়ার, এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে সবাই চাইবো যে তারা যেন আমাদের সাথে অংশগ্রহণ করে এবং সুন্দর একটা পূর্বধলা এবং সুন্দর একটা বাংলাদেশ গড়বো আমরা একসাথে। ধন্যবাদ।
বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ শহীদ অলরেডি হয়েছে তাদের স্মরণে আমরা হচ্ছে পূর্বধলা ছাত্র সাধারণ ছাত্র সমাজ বা সাধারণ শিক্ষার্থীরা গ্রাফিতি বা চিত্রাঙ্কনের যে দেখতে পারতেছেন আমরা করতেছি। আর আমরা প্রথমে ভাবছিলাম যে হয়তো বা এত মানুষ অংশগ্রহণ করবে না, দিবে কিনা সেটা নিয়ে আমরা একটু নার্ভাস ছিলাম, কিন্তু আমরা যখন শুরু করছি তারপর থেকে আসলে আমাদের স্কুলের যারা শিক্ষার্থী আছে, যারা ভালো আর্ট পারে তারা সহ যারা পারে না তারাও আসতেছে, তারাও আমাদের সাথে সহযোগিতা করতেছে। এখন পর্যন্ত আমরা প্রায় সবার সবার সাহায্যে অনেকগুলাই করে ফেলছি হয়তো বা এরপরেও আমরা উদ্যোগ নিব শুধুমাত্র জগৎমণি জগৎমণি ছাড়াও আমরা বাহিরের দেয়ালগুলোতেও হয়তো বা সাধারণ শিক্ষার্থীরা মিলে গ্রাফিতি অঙ্কনের মানে একটা উদ্যোগ নিব। আমরা আশা করি যে সবাই আমাদের সাথে এভাবেই পাশে থাকবে আর সবাই এভাবেই আমাদের সাথে সাহায্য করে একসাথে হচ্ছে গ্রাফিতি অঙ্কনে অংশগ্রহণ করবে।
আমাদের পূর্বধলা আমাদের যে ছাত্র বিরোধী আন্দোলনের জন্য যে আমাদের যে যে আমাদের ইয়া দেয়ালে যে আমাদের প্রজেক্টের কাজগুলো আমরা শুরু করছি, আমরা ফার্স্টে ভাবছিলাম হয়তো যে আমরা পারবো না, এখন আমাদের সিনিয়র থেকে জুনিয়র পর্যন্ত আমরা সবাই এখানে অংশগ্রহণ করছি। মানে আমরা উদ্যোগটা সবাই নার্ভাস হয়ে গেছিলাম, কিন্তু এখন না আল্লাহ দিলে আমরা সব কিছুই ভালো পারতাছি। আমরা এখন একটা শেষ করতেছি, পরবর্তীতে আরও বিভিন্ন জায়গায় আমরা এই উদ্যোগগুলো অংশগ্রহণ করতে মানে সক্ষম হবো আশা করি। আপনারা সবাই মানে যারা আমাদের সাথে আছেন, আবার যারা মানে ছোটো বড় সবাই আছেন, সবাই আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর আমরা মানে ঠিকভাবে এই ইয়াগুলো অংশগ্রহণ যেন আমরা করতে পারি, ঠিকভাবে কাজগুলো যেন করতে পারি।
তোমার অনুভূতি কেমন কাজ করতেছে?
খুবই ভালো, কিন্তু সকাল থেকে খাইছি না।